স্বাধীনতা, শান্তি, মুক্তি, তারুণ্য উৎসব, সীমাহীন সম্ভাবনার বার্তা নিয়ে এলো এবারে বিপিএলের মাসকট ডানা ৩৬। জুলাই বিপ্লবে অর্জিত এক নতুন বাংলাদেশের বিপিএলটা এবার একটু ভিন্নই। বিপিএলের ইতিহাসে প্রথমবারের মতো উন্মোচন করা হলো মাসকট। ডানা ৩৬-এর ৩৬টি পালক মূলত ৩৬ জুলাই ছাত্র আন্দোলনকে উপস্থাপন করে, যেখানে রয়েছে ছাত্র জনতার বিপ্লবের প্রতিচ্ছবি। রোববার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের জাঁকজমকপূর্ণ আয়োজনে উন্মোচন করা হয় বিপিএলের মাসকট। এর আগে জুলাই আগস্টের আন্দোলনে শহীদদের নিবেদনে তুলে ধরা হয় প্রামাণ্যচিত্র জুলাই অনির্বাণ। এ সময় উপস্থিত সকলে আবেগপ্রবণ হয়ে ওঠেন। তামিম মুশফিকরা এ সময় আবেগের দৃষ্টিতে প্রামাণ্যচিত্রটি দেখেন। প্রামাণ্যচিত্র প্রদর্শনের পর সবাই এক মিনিট দাঁড়িয়ে জুলাই শহীদদের স্মরণে নীরবতা পালন করেন। পরে স্বাগত বক্তব্য রাখেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ হিরুজ্জামান। এরপর বিপিএলের কার্যক্রম বিষয়ে বক্তব্য রাখেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তারুণ্যের উৎসব সম্পর্কে ধারণা উপস্থাপন করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব রেজাউল মাকসুদ জাহেদী। এছাড়া বিশেষ অতিথির বক্তব্য রাখেন এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং প্রধান অতিথির বক্তব্য রাখেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif Mahmud Sajib Bhuiyan. Saiful Islam Sunny, Sportsmail24.